নমস্কার বন্ধুরা, আজকে আমরা আরও একটি হোমিওপ্যাথি মেডিসিন মার্ক সল এর ব্যাপারে জানব। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। তো চলুন জেনে নেই কোন কোন ক্ষেত্রে আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারি। বিশেষ করে দাঁতের ক্ষেত্রে এর ব্যবহার অত্যাধিক। যদি আপনার দাঁতের মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে, দাঁতের ঠান্ডা জিনিস সহ্য না হয়, বিশেষ করে রাত্রিবেলা দাঁতের ব্যথা খুব বেড়ে যায়, একবারে কনকন টনটন করে দাঁত তুলে ফেলার মতো সিচুয়েশন হয়ে যায়, তাহলে আপনি এটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের মুখে লালা সবসময় হয়, অর্থাৎ থুতু হয় খুব বেশি, তারা ব্যবহার করতে পারবে। যাদের শুকনো কাশি হয়েছে, দিনের বেলায় যে কোনো সময় হোক না কেন, দিনে সারাদিনে দুইবার কাশির পরিমাণ বেড়ে যায়। এছাড়াও যাদের মলাদ্বারে ছোট ছোট কৃমি সুরসুর করে, তাদের ক্ষেত্রেও এটি খুব গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি ঔষধ। তো আপনারা এটি ব্যবহার করতে পারেন। দিনে তিনবার খাবার খাওয়ার 30 মিনিট আগে 2 ফোঁটা করে মাত্র ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন চমৎকার উপকার পাবেন। আর যদি দাঁতের গোড়ায় ঘা, মাঢ়ী ফোলা, রক্ত পড়া না থাকে, শুধুমাত্র দাঁতে ব্যথা থাকে, তাহলে আপনারা প্ল্যান্টাগো মেজর ব্যবহার করতে